নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যেহেতু এখন পৌষ মাস, তো সবার বাড়িতেই কিন্তু পিঠে লেগেই আছে এবং সামনে পৌষ সংক্রান্তি। আজ আমি আপনাদের অল্প তেল দিয়ে দারুণ মজাদার একটি পিঠের রেসিপি শেয়ার করব। এর জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এবং পিঠেগুলো খুবই নরম, সফট আর পুরো একেবারেই ফুলকো ফুলকো। এই যে পিঠেটা কত সুন্দর হয়ে ফুলে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। পিঠেটা কত সুন্দর হয়েছে, একেবারেই নরম সফট তুলতুলে, পুরো একেবারেই তুলোর মতো। আর ভেতরটা দেখুন খালি কত সুন্দর হয়েছে, এই যে খুব সুন্দর হয়ে কিন্তু ভেতরটাও হয়ে গেছে। তো চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। তো বন্ধুরা, যেহেতু এখন পৌষ মাস, তো সবার বাড়িতেই কম বেশি পিঠেই লেগে আছে। তো আজ আমি 2 থেকে 3টি উপকরণ দিয়ে খুব সুন্দর একটি পিঠের রেসিপি শেয়ার করব। এর জন্য আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো আমি কড়াইয়ের মধ্যে এখানে 2.5 কাপ জল দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। তো ভালো ফ্লেভার আনার জন্য এখানে আমি 2 থেকে 3টি এলাচ ফেটিয়ে দিয়ে দেব। এবার দুটো এলাচ ফেটিয়ে দিয়ে দিচ্ছি। তো চিনিটা মেল্ট হয়ে গেলে আমি কিন্তু নামিয়ে নেব। চিনি খুব সুন্দর হয়ে মেল্ট হয়ে গেছে। এবার আমি কড়াইটা চুলা থেকে নামিয়ে নেব। এই পিঠেটার জন্য আমি একটি বেটার রেডি করে নেব। তো এর জন্য এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি 1.5 কাপ চালের গুঁড়ো। আমি এখানে শুকনো চালের গুঁড়ো নিয়েছি। তো আপনারা বাড়িতে চালের গুঁড়ো করে নিতে পারেন কিংবা বাজার থেকেও কিনে আনতে পারেন। তো মুদিখানার দোকানে কিন্তু চালের গুঁড়ো পাওয়া যায়। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। তো এই কাপের মাপ করে আমি চিনির শিরাটাও দিয়ে দেব। মিষ্টির ব্যালেন্সটা ধরে রাখবে এবং টেস্টও দ্বিগুণ বাড়াবে, এর কারণে আমি অল্প করে একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে 1.5 কাপ চিনির শিরা দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, চিনির শিরাটা কিন্তু উষ্ণ গরম আছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। বেটারটাই অনেকটাই ঘন এবং খুবই শক্ত, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবারও আরও যে 1 কাপ মতো চিনির শিরা আছে এর মধ্যে দিয়ে দেব। এবার আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। বেটারটা খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। এই যে এর মধ্যে আরও হাফ কাপ মতো আমি জল দিয়ে দেব, নর্মাল ঠান্ডা জল। এই যে হাফ কাপ মতো জল দিয়ে দিচ্ছি।
দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এবার আমি বেটারের ঘনত্ব কেমন হয়েছে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, এই রকম করে কিন্তু বেটারটা রেডি করে নিতে হবে। তো এবার আমি উনুন জেলে কড়াই বসিয়ে দেব। কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে আমি অল্প করে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, যারা একেবারেই বেশি তেলের পিঠে কিংবা রান্না খেতে পছন্দ করেন না, আজকের রেসিপি পুরোপুরি তাদের জন্য। এর জন্য এখানে আমি অল্প করে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এই যে তেলটা খুব ভালো হয়ে গরম হয়ে গেছে। তো এবার আমি বেটারটা একটু এরকম চামচ দিয়ে নাড়িয়ে নিচ্ছি, তো একটা হাতা দিয়ে। তো এবার আমি এর মধ্যে এক হাতা বেটার দিয়ে দেব। বেটারটা ঠিক এই রকমভাবে কিন্তু দিতে হবে। এই যে এইভাবে একটু উপরে উপরে তেল দিয়ে দেবো। আর বন্ধুরা দেখুন কত সুন্দর হয়ে ফুলে গেছে পিঠেটা। তো এইরকম করে অল্প তেলে কিন্তু দারুণ পিঠে হয়। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার এইরকম করে বানিয়ে নেবেন। এই যে দেখুন পিঠে কত সুন্দর হয়ে ফুলে গেছে। এই যে চুলার ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ভেজে নেব। খুব সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এইরকম করে আবারও একটি পিঠে বানিয়ে নেব। বেটারটা এইরকম মাঝ বরাবর দিয়ে দিতে হবে এইরকমভাবে। এবার আমি উপর থেকে তেলটা ছিটিয়ে দেব। এরকম করে একটু উপর থেকে তেলটা ছিটিয়ে রাখতে হবে এইরকমভাবে। এই যে পিঠেটা কত সুন্দর হয়ে ফুলে গেছে, পুরো একেবারেই ফুলকো লুচি হয়েছে। আপনারা চাইলে একটু উল্টো পিঠও উল্টে নিতে পারেন বা এই অবস্থায় কিন্তু তুলে নিতে পারেন। যদি একটু আপনারা ডিপ ফ্রাই করতে চান উল্টে পাল্টে ভেজে নিতে পারেন। এই যে কত সুন্দর হয়েছে পিঠেটা। তো এবার আমি এটা তুলে নেব। অল্প তেলে যে এত সুন্দর পিঠে হয়ে, আপনারা যদি না বাড়িতে বানান তো আপনাদের বিশ্বাস হবে না। আবারও একটি বানিয়ে নিচ্ছি। বন্ধুরা সমস্ত পিঠেগুলো কিন্তু খুব সুন্দর হয়ে ফুলকো ফুলকো হয়ে ফুলে যাচ্ছে। বন্ধুরা আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। এই যে পিঠেটা দেখুন কত সুন্দর হয়ে ফুলে গেছে, পুরো একেবারেই লুচির মতো ফুলে গেছে। এই যে সমস্ত পিঠেগুলো কিন্তু ফুলে যাচ্ছে। আর কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা কোনো কিচ্ছু ব্যবহার করিনি।
তো এবার আমি এটা তুলে নেব। এরকম করে এক এক করে সমস্ত পিঠেগুলো বানিয়ে নেব। সমস্ত পিঠেগুলো বানিয়ে নিয়েছি, আর পিঠেগুলো কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। একেবারেই নরম সফট তুলতুলে হয়েছে পিঠেগুলো, আর পুরোপুরি খুবই ফুলকো ফুলকো হয়েছে। আপনারা তো দেখেছেন কত সুন্দর হয়েছে পিঠেগুলো, একেবারেই তুলোর মতো নরম, আর ভেতরটাও কিন্তু খুবই জালি জালি হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে এরকমভাবে একবার অবশ্যই বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এই যে দেখুন পিঠেটা।